বন্ধুরা, আজ করে দেখাবো খুদের চালের ভাত বা পোলাও বলতে পারো। এইটা আসলে চাল ভাঙা ভাঙা অংশ ঝাড়লে পরে যে খুদটা বের হয়, এই চালটা আমি খুব ভালো করে ধুয়ে একদম ঝরঝরা করে নিয়েছি। তারপর চলে যাব এখন রান্নাতে। আমি এখানে এক পট চাল খুদের সাথে আধা পট চালের পোলাওর চালও দিয়ে নিয়েছিলাম। এতে করে খুব সুন্দর পোলাওর মতো লাগে খেতে, খুবই ভালো লাগে। তো বন্ধুরা চলো রান্না করতে চলে যাই। তার জন্য প্রথমে আমি একটা প্যান বসিয়ে নিব। আর এখানে বেশ কিছু মশলা কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, শুকনো মরিচ দিব, আর দিব হলো কাঁচা মরিচ। এই তো প্রথমে তেল গরম করে তার মধ্যে শুকনো মরিচ দিয়ে দিয়েছি 4-5টা। তারপর দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচিটার যখন একটু গন্ধ বের হবে তারপর দিয়ে দিব একে একে রসুন কুচি। রসুনটাও একটু ভাজা ভাজা হবে, তারপর দিয়ে দিব পেঁয়াজ। সব কিছু একটু নরম নরম থাকবে, বেশি ভাজতে যাব না। পেঁয়াজ, রসুন, আদা এদের একটা সুন্দর যখন গন্ধ বের হবে তখনই তার সাথে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে ঝরা দেওয়া পোলাওর চালটা। আর আমি এখানে বেশ কিছু কাঁচামরিচও দিব। কাঁচামরিচ দিলে ঝাল ঝাল পোলাওটা খুবই ভালো লাগে। অনেকটা পোলাওর মতো করেই রান্না করতে হয়, কিন্তু এখানে সব কাটা মশলা দিয়ে এভাবে এই খুদের ভাতটা রান্না করতে হয়। এটা বিভিন্ন রকম ভর্তা দিয়ে খুবই ভালো লাগে। এই তো আমি চালটা খুব ভালো করে ধুয়ে একদম ঝরঝরা করে নিয়েছিলাম, এতে করে গলে যায় না এবং খুব সুন্দর ঝরঝরা হয় ভাতটা। এই তো এখনই চালগুলো আমি 2-3 মিনিট খুব ভালো করে এই তেল, পেঁয়াজ আর মশলার সাথে ভেজে নিব। খুব ভালো করে একদম নেড়ে চেড়ে একদম এ সময় চুলার জালটাও মিডিয়াম থাকবে, ভাজা ভাজা করে নেব। আর ওদিকে আমি বেশ কিছু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, 1 থেকে 1.5 চা চামচ। আর আগে থেকে গরম পানি ফুটিয়ে রেখেছি, চালের পরিমাণ ডবল। আমি এখানে যেহেতু 1.5 পট চাল নিয়েছি, মানে এক পট পোলাও খুদের চাল আর আধা পট পোলাওর চাল, তার জন্য এখানে আমি 3 পট পানি দিব, কিন্তু একটু বেশি পানি দিব যেহেতু আমার চালটা অনেক পুরানো, তাহলে হবে কি চালটা শক্ত শক্ত থাকবে না, তার জন্য আধা কাপ পানি বেশি দিলেই হয়ে যাবে। তারপর নেড়ে চেড়ে চুলাটা একদম দমকা জাল দিয়ে একটু যখন বলক উঠবে তখন ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে তারপর একটু চুলা জালটা কমিয়ে দিতে হবে। এই তো এভাবেই খুব সুন্দর করে কিন্তু এই খুদের ভাতটা রান্না করা যায়। সত্যি বন্ধুরা এত মজা হয় যে এই চালটা কি বলবো, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো।
এই তো আমার পানিটা কিন্তু বলক উঠে আসছে। এখন আমি এই পর্যায়ে চুলার জালটা একটু কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে যেটুক পানি থাকবে সেটাতেই খুব ভালো করে চালটা কিন্তু হয়ে যাবে। আমি এভাবে নেড়ে চেড়ে পানিটা কিন্তু একদম একটু টানিয়ে নিয়েছি, এতে করে আর বেশি নরম ভাব ভাব থাকবে না। এই পর্যায়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো বন্ধুরা, আমি কি সুন্দর করে চালটা একদম নেড়ে চেড়ে যতক্ষণ পানি আছে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে কিছুক্ষণ পর অপেক্ষা করলাম। তারপর এখন দেখো পানিটা একদম একদম নিচে অল্প কিছু পানি আছে। এ অবস্থায় খুব ভালো করে এখন নেড়ে চেড়ে দিব আবার। এতে করে যেটুক পানি আছে সেটাও শুকিয়ে যাবে। এভাবেই কিন্তু আমরা ঝটপট করে এরকম খুদের ভাতটা রান্না করে ফেলতে পারি। ডিম ভাজা, ভর্তা, মুরগির মাংস, গরুর মাংস, যে কোনো কিছুর সাথে খুবই কিন্তু লোভনীয় হয় এই বউয়াটা। তোমরা কিন্তু অবশ্যই, এটা কিন্তু খিচুড়ির থেকেও বেশি স্বাদ, পোলাওর থেকেও বেশি স্বাদ। তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেও থেকে যেতে পারো বন্ধুরা। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি এরকম নিত্য নতুন নানান রকম রেসিপি নিয়ে আমার চ্যানেলে থাকি।